আরে ভাই বিশাল ব্যাপার মিথুন রাশির ক্ষেত্রে, মিথুন লগ্নের ক্ষেত্রে অর্থ সংকট থেকে মুক্তি। প্রথমেই অর্থ সংকট থেকে মুক্তি, ব্যবসায় দারুণ মালামাল, বিবাহ ক্ষেত্রে দারুণ যোগাযোগ, চাকরির ক্ষেত্রেও দারুণ যোগাযোগ এবং অর্থনৈতিক পরিকাঠামোর জায়গা থেকেও দারুণ যোগাযোগ। কিন্তু এই মিথুন রাশি আর লগ্নের এখানে ভিত্তি কিন্তু আলাদা হচ্ছে। রাশি হচ্ছে মেন্টাল, লগ্ন হচ্ছে আপনার স্থূল শরীর। তার মানে আপনার ক্ষেত্রে যেটা পাচ্ছি মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে দুটোকেই কিন্তু ইন্ডিকেট করছি। তাদের ক্ষেত্রে বলবো আগের তুলনায় কিন্তু অর্থনৈতিক পরিকাঠামো বৃদ্ধি করেছে। এটা কিন্তু হলফ করে বলতে পারছি যে আপনাদের ক্ষেত্রে আগের তুলনায় অনেকটা আর্থিক দুর্যোগ থেকে মুক্তি কিন্তু লাভ করেছেন উনিশে অক্টোবরের পর থেকে। এটা কিন্তু বলতে হবে দর্শক বন্ধু, এটা কিন্তু বলতে পারবেন যে আমার দাদা ভাই আমার সত্যি আমার অর্থ আসেনি। আগে যেটা ছিল না, একদম নীল যাচ্ছিল ব্যবসায়, কাস্টমার আসছিল না দোকানে, ঠিক যেন মালপত্র বিক্রি হচ্ছিল না, সেই জায়গায় কিন্তু এখন কিন্তু নেই। এটি কিন্তু বলতে হবে। যেখান থেকে টাকা কিন্তু এখন আসছে, ব্যবসা করে হোক কর্ম করে হোক, আপনার যেমন কর্ম, হয়তো কর্ম ছিল না বসেছিলেন কর্ম পাচ্ছেন, ব্যবসা ছিল না ব্যবসায় কাস্টমার পাচ্ছেন না, সেটা ব্যবসায় কাস্টমার আপনি পাচ্ছেন। এবং আপনার ক্ষেত্রে আপনি কতটা সেভিংস করতে পারেননি সেই তুলনায় সেভিংস কিন্তু করেছেন, বা যদি ধার থেকে থাকে সে ধারও কিন্তু আপনার পরিশোধ কিন্তু অবশ্যই করে দর্শক বন্ধু হবে। এবার দেখুন যে বিষয়টা নিয়ে আসবো, আটচল্লিশটা দিন আপনার ক্ষেত্রে কিন্তু ভাইটাল দিন। প্রথমে যেটা নিয়ে আসবো বিজনেস, যেটা নিয়ে আমি থাম্বনেল লিখেছি, চাকরি, ব্যবসা এবং বিবাহ, এই কটি বিষয় নিয়ে বলবো বা নিজস্ব ব্যক্তিগত বিষয় নিয়ে বলবো, সঙ্গে থাকতে হবে। ব্যবসা ক্ষেত্রে কিন্তু অনেকটাই ডেভেলপমেন্ট করবার জায়গা। কারণ দেখুন ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট করবার জায়গা মিথুন রাশির ক্ষেত্রে কেন, কি কি ব্যবসা? ধরুন আপনি কোনো বাদক, কোনো বাদ্যযন্ত্র বাজান, বা আপনি গান করেন, বা আপনি শিল্পী। সে শিল্পী বলতে গেলে স্বর্ণশিল্পী হতে পারে, এই যে গান করছেন এটাও শিল্প, আপনি কোনো শিল্প শেখাচ্ছেন স্বর্ণশিল্প হতে পারে, কোনো লোহার কোনো শিল্প হতে পারে, বা আপনি কোনো মনোহারি দ্রব্য তৈরি করেন, পাইকারি করছেন, যারা পলা তৈরি করছেন, বা যারা রান্না, যারা রাঁধুনি, যারা যারা রান্না করছেন, ওটা কোনো শিল্প, বা নৃত্য শিল্প, শিল্পকলা, যে কোনো শিল্প আপনার ক্ষেত্রে কিন্তু একদম রমরমিয়ে কিন্তু ব্যবসা ক্ষেত্রে দারুণ উন্নতিকর জায়গা আপনাকে দেবে। হয়তো আপনারা যারা মিথুন রাশি মিথুন লগ্ন হয়তো অনেকেই ড্যান্স করেন বা গান বাজনা যারা করেন, এখন কিন্তু আপনি অনেক অর্ডার পাবেন, গান বাজনা করবার, স্টেজ প্রোগ্রাম করবার, যে কোনো বিষয়ের প্রোগ্রাম করবার আপনি সুযোগ সুবিধা কিন্তু দর্শক বন্ধু পাবেন। এবং যারা ধরুন সোনার কাজ করছেন বা তামার কাজ করছেন বা পিতলের পলা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে ডেভেলপমেন্ট করবার সুযোগ সুবিধা কিন্তু দর্শক বন্ধু পাবেন। ব্যবসা ক্ষেত্রে কিন্তু দারুণ রমরমা বাজার যাবে আপনার। হয়তো আপনি কোনো বাবুর্চি, বাইরে গিয়ে কোনো রান্নার কর্ম করছেন, রেস্টুরেন্ট চালাচ্ছেন, এটুকু শিল্পী, রন্ধন শিল্প একটা। হয়তো আপনি দেখা গেল বাইরে গিয়ে কোনো রকম সোনার উপর আপনি কর্ম করছেন, সেটাও কিন্তু একটা শিল্প। হয়তো আপনি কোনো দেখা গেল যে মাটির পুতুল বানাচ্ছেন, মাটির পুতুল, এটাও শিল্প। হয়তো আপনি কোনো তবলা বাজান বা তবলা সারান বা হারমোনিয়াম সারান, বাদ্যযন্ত্র আপনি সারান, বা আপনি গান করছেন, আমার স্পিকিং পাওয়ার দ্বিতীয় ভাব, তার থেকে কিন্তু আপনি একটা মূলধন রোজগার করতে পারবেন। তার থেকেও আপনি রোজগার করে কিন্তু আপনি ভালো ফল পাবেন। যারা পূজা অর্চনা করছেন, যার যেমন ক্ষমতা, যারা পুজো ব্রাহ্মণ যারা রয়েছেন, যারা পুজো বা তন্ত্রক্রিয়া যারা করছে, বা যারা বিদেশে বিদেশে গিয়ে পুজো পার্বণ যারা করছে, তাদের ক্ষেত্রে কিন্তু খুব মালামাল করবার জায়গা ব্যবসায়। এবং যারা মিষ্টদ্রব্যের যারা দোকানে মিষ্টদ্রব্য যারা ব্যবসা করছেন, তাদেরকেও দারুণ জায়গা দেবে মিষ্টদ্রব্য ব্যবসা। যারা বই খাতা বিক্রি করছেন বা স্টুডেন্ট পড়াচ্ছেন, জ্ঞান বিক্রি যারা করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু খুব শুভ ফল আপনি পাবেন। এটা কিন্তু সপ্তম ভাব থেকে বিশেষ জায়গাতে পাচ্ছি। বা যারা দেখা গেলো কোনো লোহার কর্মের সঙ্গে, লোহার হয়তো কোনো মেশিন চালাচ্ছেন, বা আপনি দু চারটে গাড়ি কিনেছেন, গাড়ি কিনে সেটাকে ভাড়া খাটাচ্ছেন, তার ক্ষেত্রেও কোনো ডেভেলপমেন্ট। যদি বলে কেন দাদা ভাই এখানে তো বৃহস্পতির সঙ্গে শনির সংযোগে তো গাড়ি দেবে নাকি? হুম, গাড়ি দেবে, লোহা দেবে তো। এই যে আপনি সোনার পর কর্ম করছেন, লোহা তো প্রয়োজন হচ্ছে আপনার, যেটা সোনা পেটাচ্ছেন বা ডনলাই করছেন, এটা তো শিল্প একটা। বা আপনি দেখা গেল কোনো দর্জি বা সুতোর ব্যবসা করছেন, বা জামা কাপড়ের ব্যবসা করছেন, বা মোবাইল সারাচ্ছেন, বা অটোমোবাইলের কর্ম করছেন, যে কোনো শিল্পীর সাথে যুক্ত থাকতে হবে। শিল্প, হাতের যে কর্মকাণ্ড, ধরুন আপনি মিষ্টির দোকানে আপনি মিষ্টি নিজে মিষ্টি বানাচ্ছেন, এটা একটা শিল্প। হয়তো কোনো আপনি বই খাতা লিখছেন, বা জরিপের কোনো কর্ম করছেন, বা কোনো জমি জায়গা দালালি করছেন, বা জমি জায়গা আপনি মাপছেন, মাপার কর্ম করছেন, বা বোকারি করছেন, এই জমি দেখে দিচ্ছেন, প্রমোটারের সঙ্গে যুক্ত হয়ে গেলেন, বা আপনি অ্যাডভোকেট, বা আপনি ওকালতি করছেন, বা বা আপনি কোনো কন্ট্রাক্ট ব্যবসা করছেন, কন্ট্রাক্ট ব্যবসা, কীরকম কন্ট্রাক্টর, ধরুন বাড়ির কন্ট্রাক্ট দিলেন বা রোড কন্ট্রাক্ট দিলেন, তাদের ক্ষেত্রে। এবং যারা ঘুরে ঘুরে যারা ব্যবসা করছেন, ধরুন আপনি মেডিসিন মেডিসিন রিপ্রেজেন্টেটিভ, ডাক্তারের কাছে গিয়ে গিয়ে আপনি ডাক্তারবাবু এই ওষুধটা পুশিং করছেন, ঘুরে ঘুরে যারা কর্ম করছেন তাদের ক্ষেত্রে কিন্তু অতিভাবে কিন্তু শুভ ফল বা শুভ যোগ কিন্তু দর্শক দেবে। কারণ হচ্ছে এই মিথুনের প্রতিভা কিন্তু এখন কিন্তু ফুটে বেরোবে। যদি আপনি সত্যি মিথুন রাশি মিথুন লগ্ন হয়ে থাকেন, আপনার প্রতিভা কিন্তু বেড়ে উঠবে বা আপনি বাড়বে। তবে একটা জিনিস নিয়ে বলবো, সন্তান নিয়ে মিথুন লগ্নর ক্ষেত্রে বা মিথুন রাশির ক্ষেত্রে বলি, আমি দুটোকেই ইন্ডিকেট করছি। সন্তান নিয়ে কিন্তু দুশ্চিন্তা আরও দীর্ঘমেয়াদী বাড়তে থাকবে। কেন? কারণ হচ্ছে আপনার সে পঞ্চম পতি শুক্র বা পঞ্চম ভাবে, এই কথাটা বলা উচিত নয়, যদি ব্যবসা বিবাহ লিখেছি আমি, এটাও কথাটা আসবে, একটু ওয়েট করুন। যেহেতু পঞ্চম ভাবে আপনাদের মনের যে প্রকাশ, আপনার যে সন্তান, আপনার সন্তান সন্তান নিয়ে আপনাকে দুশ্চিন্তা ভুগতে, কি বিষয়ে দুশ্চিন্তা ভুগতে হবে? যেহেতু সন্তানের জায়গা পঞ্চমভাবে রাহু দৃষ্টি করছে এবং সে পঞ্চম পতি বর্তমানে কিন্তু নিচস্থ, সেই শনি দৃষ্টি করছে, মানে আপনার উপর ডিপেন্ডেন্ট হয়ে যাবে সন্তান। আমি কি করব, ওটা নিয়ে একটা দুশ্চিন্তা থাকবে। হ্যাঁ, এটা কিন্তু কানেকশন রয়েছে। সন্তান থেকে সুখময় জায়গা পাচ্ছেন না বা পাবেন না, চেষ্টা করলেও আমরা সন্তান যদি কিছু না করে করতে পারবে না, এটা ব্যাপারটা বলে দেওয়া হলো। এবার যদি আসো বিবাহ নিয়ে আসি বা চাকরি নিয়ে, দুটোকে নিয়ে আসি, আগে চাকরিটা নিয়ে আসি। যারা চাকরির জন্যে উঠো পড়নভাবে লেগেছেন, আমাকে চাকরি করতে হবে বা চাকরগিরি করতে হবে, গোদা বাংলায় এটা স্পষ্ট ভাষায় চাকরগিরি, সেটা আপনি সরকারি বলতে পারেন, বেসরকারি বলতে পারেন, বা কারোর দোকানে আপনি ছাড়ও দিতে পারেন। এটা কিন্তু একটা চাকর চাকরি, হয়তো আপনার মাস মাইনে যেই দেবে সেই চাকরি। সে আপনি ধীরুভাই আম্বানির ওখানে কর্ম করুন, টাটা বিড়লার ওখানে করুন, বা কোনো সোনার উপর দোকানে আপনি কর্ম করুন, একটা মাসিক মাইনে দেওয়া চাকরি, যেটা বলতে চাইছি চাকরগিরি করা, not business. এটা বলবে চাকরি আসবে। চাকরির ক্ষেত্রে বলবো, তাদের ক্ষেত্রে কিন্তু একটা শুভযোগ রয়েছে। আমি বলবো যারা চাকরি যারা করতে চাইছেন, বিদেশ যদি যেতে পারেন, বিদেশ থেকে কিন্তু আমদানি রপ্তানি করবার জায়গা কিন্তু প্রচুর আসবে। যেটা কেন? কারণ হচ্ছে দেখুন, এই বুধ এবং রবি যেহেতু আপনার পঞ্চম ভাবস্থ ভাবে রয়েছে, আপনার বুদ্ধির বিকাশ, আপনার বিদ্যা, যারা স্টুডেন্ট যারা আছো তাদের বিদ্যার বিকাশ এবং আপনার মনের যে গভীরতার যে জ্ঞান যেটা ছিল, সেই জ্ঞানের একটা পরিকাঠামো বা জ্ঞানের একটা উৎস আপনি হয়তো নদীর যেমন উৎস তৈরি হয়, সেখানে উৎস আপনি তৈরি করতে পারবেন। আমায় করতে হবে, আমায় পারতে হবে, এই মনোভাব ডিপলি আমরা ব্রেনে কিন্তু ঢুকবে। কিন্তু মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে যেই কানেকশনটা পাচ্ছি সেটা হচ্ছে আপনার যে চাকরিটা, মানে দ্বিতীয়, ষষ্ঠ, দশম, একাদশ, তার মানে যদি দ্বিতীয় ভাব থেকে যদি আসে, সেখানে থেকে বৃহস্পতি থাকছে, ষষ্ঠ ভাবে থাকছে হচ্ছে মঙ্গল, ষষ্ঠপতি মঙ্গল মঙ্গল ঘরে থাকছে। তাহলে মঙ্গল যখন কানেকশন তৈরি করলো এবং নবম সে কুম্ভের ঘরে চলে গেল, সে ষষ্ঠপতি হয়ে কুম্ভের ঘরে গেল, দৃষ্টি দিল, এবং সে নবমপতি চলে গেল দশমে এবং একাদশপতি সেইখানেই যুক্ত অবস্থায় দৃষ্টি রয়েছে। তার মানে আপনাকে চাকরি কিন্তু হওয়ার যোগ অবশ্যই করে টু হান্ড্রেড পার্সেন্ট বলে দেওয়া যায়, আপনি চাকরি পাবেন, সে আপনার যোগ্যতা অনুযায়ী চাকরি পাবেন। আপনি চাকরি করতে পারেন, হয়তো আপনি কোনো পেপার বিক্রি করছেন, কাগজ বা রেডিমেডের ব্যবসা করছেন, হয়তো আপনার দোকান লেবার নেই, লেবার আপনি পেয়ে যাবেন। বা যারা লোনে যারা জড়িয়েছিলেন, লোনের ক্ষেত্রে কিন্তু অনেকটা মুকুব আপনি পাবেন বা লোন কিন্তু আপনি পরিশোধ দশের মধ্যে করতে পারবেন। এবার যেটা আসবো হচ্ছে বিবাহ। যেমন দাদা দাদা বিবাহের কথা কেন বলছেন, তো বিবাহ করতে গেলে কিন্তু দ্বিতীয়, সপ্তম, একাদশ কানেকশন করতে হয়, লাগে, যোগটা লাগে। তো দ্বিতীয় হচ্ছে কথাবার্তা হলো, পঞ্চম ভাব যদি প্রেম হয় তা পঞ্চম ভাবকে কানেক্টেড করতে হবে, পঞ্চম ভাব, দ্বিতীয় চতুর্থ ভাব এবং পঞ্চমের তৃতীয় ভাব, মনের সাথে মিল হয়ে যেতে কোন বন্ধুর তার সাথে বিবাহ হবে, বা তার সেখানে সপ্তম ভাব এবং সপ্তম পতি সে দ্বিতীয় ভাবে রয়েছে। তা দ্বিতীয়, সপ্তম, পঞ্চম, একাদশ যে মঙ্গল সেটাও কিন্তু কানেক্টেড করে ফেলছে। তার মানে বিবাহ কিন্তু আপনার হবার যোগ এখনো চলছে, এখনো চলছে। তাদের ধরুন বিবাহ হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে আপনার, হয়তো কারোর সঙ্গে আপনি একটা প্রেম করছেন, তাকে আপনি বিবাহ করবেন, তার সঙ্গে একটা মনের মিল তৈরি হয়েছে, তাকে জানিয়েছেন, সে আপনাকে জানিয়েছে, বা পারিবারিক দিক থেকে একটা যোগাযোগ সৃষ্টি করেছেন, তাদের ক্ষেত্রে বলবো শীঘ্রই একটা যোগাযোগ সৃষ্টি করে ফেলুন, যত যতক্ষণ না মঙ্গল ষষ্ঠভাবে রয়েছে। যা চাকরি পেয়ে গিয়েছেন, চাকরির সুবাদে বিদেশে গিয়েছেন, বা তাদের বিবাহ করতে হবে, বিবাহ নিয়ে আর কথা বলতে গেলে কথা একটা বলবো আমি এখানে। এবার মঙ্গল যদি যখনই ধনুরাশি প্রবেশ করে যাবে তখন তার বিবাহ কিন্তু করা যাবে না। এই আটচল্লিশ দিনের মধ্যে কিন্তু যা করার করতে হবে। ধরুন কার্তিক মাস পাবেন, পরে অঘ্রাণ মাসটা পাবেন, হুম, তার মধ্যে কিন্তু বিবাহ বিবাহটা কিন্তু সুসম্পন্ন করতে হবে যদি সংসার করতে হয়। যদি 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 দেখা গেল আপনার মাঙ্গলিক দোষ রয়েছে বা অন্য কোনো দোষ রয়েছে, সেটা প্রতিকার প্রতিবেদন করে নেবেন। কারণ মিথুন রাশি মিথুন লগ্ন তো এদের ভেতরে তো একটা মানে একটা দৌতিক রাশি কাজ করে, মানে দাত্তক জাতি, মানে এটা বায়ু রাশি এরা, মন কিন্তু খুব পরিবর্তন হয়।
আর এদের বুদ্ধির মধ্যে থাকে প্রচুর, এদের বুদ্ধি প্রচুর থাকে, বুদ্ধি উপস্থিত বুদ্ধির এদের মধ্যে থাকা খুব কম রাশির আছে। এরা জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ অবধি করতে পারে, এদের মধ্যে এত কনফিডেন্স লেভেল থাকে। মিথুন হচ্ছে এদের ভেতরে নারী সত্তা পুরুষ সত্তা দুটোই কাজ করে। এদের মধ্যে প্রেমের পূজারী, এদের মধ্যে প্রেম কোনো রাশি করতে পারে না, সম্ভব নয়। এরা কিন্তু প্রচুর মানুষ সহিত ইমপ্রেস করতে, প্রচুর বন্ধু বান্ধব হয়, এরা মানুষের সঙ্গে ভালো মিশতে পারে, মানুষের ভালো সুযোগাযোগ রাখতে পারে, এরা কথায় মানুষকে ইমপ্রেস করতে পারে এবং এদের ক্ষেত্রে প্রেমের দিক থেকে খুব সাকসেস পায়। মানে এদের প্রতি নারীরা খুব ক্রাশ খায়, পুরুষ হলে নারীরা ক্রাশ খাবে, নারী হলে পুরুষরা ক্রাশ খাবে। এটার কারণ হচ্ছে মিথুন মানে হচ্ছে মৈথন, মৈথন মানে সবাই বোঝেন। এদের ভেতরে একটা অ্যাক্টিভ করবার জায়গা, এরা এক জায়গায় বক্তৃতা দিয়ে একশো জন লোক দাঁড় করাতে পারে। হয়তো আপনি অ্যাঙ্কারিং করছেন, টিভিতে প্রোগ্রাম করছেন, বাক পটুতা, বাক্য বিনিময়, লোককে বোঝানো, এরা ভালো সাইকিয়াট্রিস্ট ডাক্তার হয়, যারা সাইকোলজি ডাক্তার যারা তাদের ডাক্তার হয় এরা। এবং এরা ভালো কবিতা লিখতে পারে, ভালো গান গাইতে পারে, ভালো ভালো কথা বলতে পারে, মানুষকে হাসাতে পারে, মিমিক্রি করতে পারে এবং মানুষের সহিত তার প্রেম যেমন মেলাতে পারে, কিন্তু এরকম ইমোশনাল হয়। এরা যদি বুঝতে পারে তুমি একে ইউজ করছো, রাশি যদি হয়, লগ্ন নয়, এ কিন্তু বেরিয়ে চলে আসবে। যদি বুঝতে পারছে যে তোমাকে ইউজ মিসগাইড করছে বা তোমাকে তোমাকে ইউজ করছে কেউ, তোমার ভালোবাসা নিয়ে খেলছে, এরা কিন্তু একটা বিরোধ তাকে থাকবে না। তুমি যদি ওকে ভালোবাসা দিতে পারো, মিথুন রাশি মিথুন লগ্নকে, মিথুন রাশিকে অনলি ফর ভালোবাসা দিতে পারো, এটা তোমার কিন্তু গোলাম হয়ে থাকবে। আর তুমি যদি বুঝতে পারো তুমি ওকে ভালোবাসা দিচ্ছ না, তুমি তুমি এর থেকে গেলে খিচে নিচ্ছ, তোমাকে থাকবে না। এটা বুঝে ফেলবে যখন তুমি ধরো তোমাকে ধরো কোনো সে দায়িত্ব তোমার নিল, হয়তো তুমি কোনো প্রেম করছো বা তোমার বিয়ে তোমার হয়ে গেছে, তোমার ডিভোর্স হয়ে গেছে, তারপর তোমাকে একটা কোনো পুরুষ বা মহিলা তোমার দায়িত্ব তোমার নিল, নেবার পর তুমি তাকে ইউজ করে যাচ্ছ, সে কিন্তু আর থাকবে না। যত তুমি দেখছো সত্যি তুমি কর্ম করছো, তুমি পারছো না, তুমি খাটছো, তখন তোমার হেল্প করবে। তুমি সত্যি তুমি কিছু করছো না, খালি বাহানা দেখাচ্ছ, সে কিন্তু তোমাকে থাকবে না। মিথুন রাশি বুঝতে অ্যাডভান্স মিথুন রাশির ক্ষমতা বোঝার ক্ষমতা আছে, তাই বলছি। এবং যারা বিদেশে যারা কর্ম যারা করতে চাইছেন, আরও কিছু কথা বলবো, যেহেতু ভিডিওটা কুড়ি মিনিটের ভিডিও আমার, আরও কিছু কথা বলবো। একটা বিষয় বলবো, সেটি হচ্ছে ব্যয়টাকে সংযত করুন। পয়সা জমানো পয়সা জমানোর সুযোগ এখন আসছে। আজ যদি আপনার দেখা গেল যে দশা বাজে চলছে, তা আমার কিছু করণীয় নেই দর্শক বন্ধু। ট্রানজিট ফল বা গোচর ফল এটাই বলছে যে আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট করবার সুযোগ সুবিধা রয়েছে এখন।
হয়তো দেখা গেলো বলুন দাদা আমার রোগটা কেমন যাবে, শরীর কেমন যাবে, কিছু বলে যান দাদা ভাই। দেখুন শরীর কিন্তু বর্তমান ভালো যাবে। রাহু দৃষ্টি মানছি, মানসিক অ্যাংজাইটি সৃষ্টি করবে, মানুষের একটা ভয় ভীতি কাজ করবে, অ্যাংজাইটি সৃষ্টি করছে, যেহেতু রাহু দৃষ্টি করছে, যেহেতু বৃহস্পতি এখন নেই সঙ্গে আপনার, বৃহস্পতি যেহেতু রাশির উপর নেই, রাহু যেহেতু রয়েছে, এখন অ্যাংজাইটি কিন্তু সৃষ্টি করবে, মানসিক একটা রোগ, ভয় ভীতি, একটা মানুষের দুশ্চিন্তা একটা কিন্তু করাবে এখন। কিন্তু রাশির ক্ষেত্রে লগ্ন নো লগ্ন, লগ্ন ক্ষেত্রে শারীরিক সমস্যা করাবে, গ্যাসের সমস্যা করাবে, পেটের সমস্যা করাবে, হাত পায়ে যন্ত্রণা তৈরি করবে, এগুলো তৈরি করবে এখন মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে। বা নার্ভের নার্ভের প্রবলেম সৃষ্টি করবে, নার্ভ পা যেন হাত পা চলছে না, হাত পা যেন খিচে যাচ্ছে, হাতের যেন জোর পাচ্ছে না, কাঁধে যেন জোর পাচ্ছে না, পনলাসিস, এরকম মিথুন রাশির ক্ষেত্রে এখন কিন্তু হবে। লগ্ন ক্ষেত্রে তেমন হবে না, লগ্ন ক্ষেত্রে শারীরিক প্রবলেম হবে, আর রাশির ক্ষেত্রে মেন্টাল সমস্যা তৈরি করবে। এবং সেভিংস কিন্তু আগের তুলনায় বাড়বে। যোগাযোগের জায়গায় শত্রু কিন্তু এখনো শত্রু রয়েছে, যোগাযোগের জায়গায় শত্রু এখনো রয়েছে, শত্রু এখনো ডমিনেট করে শত্রু কিন্তু এখনো হয়নি। বিশেষ করে আপনার ভাই ভাতা ভগ্নী বোন, এরা কিন্তু আপনাকে এখনো ইউজ করার জন্য হাঁ করে বসে আছে এখনো। কি করে ভাইয়ের থেকে ইউজ করবো, কি করে বোনের থেকে ইউজ করবো, এখনো কিন্তু সেই জায়গাগুলো রয়েছে। আপনি বুঝতে পারছেন, কিন্তু আপনাকে সংযত হতে হবে, এখন সময় আছে। দেখছেন যে বন্ধুরা খুব ভালো ব্যবহার করছে, এটা কথা বুঝতে হবে সে কিন্তু আপনাকে যে নেওয়ার জন্য করছে, বুঝতে পেরেছেন? তৃতীয় ভাব থেকে যেটা বললাম, যোগাযোগ সমস্যা ভালো নয়। চতুর্থ ভাব থেকে যদি আসি, সেক্ষেত্রেও চতুর্থ ভাব থেকে শুক্র হয়ে গেছে নিচস্থ, পঞ্চম পতি হয়ে। সন্তান নিয়ে দুশ্চিন্তা, শারীরিক পীড়া তৈরি করবে। মা বোনের ক্ষেত্রে নার্ভের সমস্যা, গাইনোকোলজিক্যাল সমস্যা, কোমরে ব্যথা, পিঠে ব্যথা, পায়ে ব্যথা, গিটে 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 ব্যথা, মাইগ্রেন, এগুলো তৈরি করবে। সন্তান নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধি করবে। পঞ্চম ভাব থেকে আসছি, সন্তান নিয়ে বৃদ্ধি তৈরি করবে। সেই জন্য ভালোবাসা মানুষের সহিত কিন্তু একটা ডিটাচ তৈরি হবে। যে ভালোবাসা প্রেম যদি করে থাকেন তাহলে একটা ডিটাচ তৈরি করবে, যেটা কিন্তু ঠিক রাখতে হবে। বিয়ে যদি করতে হয় পারলে জন্মচার বিচার করে দেখতে হবে যে কানেকশনটা কি দিচ্ছে, সত্যি বিবাহ হবে কিনা। ট্রানজিট ফল বলছে বিবাহ হবে, বাকি আমার জন্মচার বলবে কি হচ্ছে না হচ্ছে। রোগের আঁতুড়ঘর বাড়বে, টয়লেট নিয়ে সমস্যা, অশ্ব নিয়ে সমস্যা, রেকটাম নিয়ে সমস্যা। রেকটাম বোঝানো হয়তো অনেকেই, আমরা যে পাইলস যেটা বলে থাকি বা অশ্ব নিয়ে যে বলে থাকি, সেটা সাবধান থাকতে হবে। শত্রু আপনাকে কিছু করতে পারবে না এখন, ওটা নিয়ে চাপ নেই, যেহেতু আমরা ষষ্ঠে বৃহস্পতি দৃষ্টি করছে, শত্রু তেমনভাবে কিছু করতে পারবে না। রোগটা কিন্তু বাড়বে, ডাক্তার দেখাতে হবে।
বিবাহযোগ সৃষ্টি করবে, ব্যবসায় ডেভেলপমেন্ট সৃষ্টি করবে, ব্যবসা ক্ষেত্রে উন্নতির একটা শিখরে আপনাকে পৌঁছাবে। ভাগ্য কর্ম করে ভাগ্য উন্নতি করতে হবে, যেমন কর্ম তেমনি ফল আপনাকে ভোগ করতে হবে। কর্মের জায়গা থেকে বিদেশ থেকে আমদানি রপ্তানির কর্ম করলে ভালো হয়। বিদেশে যারা বিদেশে চলে গেছেন তারা যদি কর্ম করতে পারেন, খুব ভালো সুযোগ বা সুবিধা আপনি পাবেন। এবং আয় ভাব প্রচণ্ড হারে শুভ রয়েছে বলে দেওয়া যাচ্ছে। ব্যয় ভাবটা রয়েছে হচ্ছে মায়ের মায়ের জায়গায় কোনো অর্থ ব্যয় হতে পারে, মাকে কোনো হেল্প করার জন্য অর্থ ব্যয় হবে, হয়তো মা আপনার থেকে কিছু নিয়ে নিল, কিন্তু আবার মায়ের থেকে কিছু সম্পত্তি পেতে পারেন সে যদি আপনার জন্মছকে থাকে। কিন্তু এখন মাতৃভাব থেকে ভালো জায়গা নয়, সন্তানের জায়গাতে ভালো জায়গা এখন নয়, আপনাকে ইউজ করে যাবে। জয় মাতারা। আর এই বিষয় জানতে যোগাযোগ করবেন। জয় মা, জয় মা, জয় মা।